অনেক মা বোনেরা পর্যন্ত বোরকা পরে পরে নির্লজ্জ বেহায়ার মতো, কিসের মতো? নির্লজ্জ বেহায়ার মতো, নির্লজ্জ বেহায়ার মতো এ সমস্ত বেয়াদবগুলি, এগুলি মুসলমান না, কি না মুনাফিক। এগুলো কি বোরকা পরে মুসলমানদের অপমান করার জন্য। একজন হিন্দু আসলো না আমার ঈদের নামাজ পড়তে, একজন হিন্দু একটা গরু কোরবানি করলো না, একজন হিন্দু মসজিদ পাহারা দিতে আসলো না, একজন হিন্দু মসজিদে জুমার সালাত আদায় করতে আসলো না, একজন হিন্দু খানায় কাবায় গিয়ে হজ পালন করলো না। হাজার হাজার মুসলমানদের মহিলারা বোরকা পরে সন্তানগুলি কোলে নিয়ে ওদের মেলার মধ্যে দিয়ে ওদের পূজা মণ্ডপের সামনে বসে বসে গান শুনবে। বলেন না নাউজুবিল্লাহ। এরা মুসলমানদের স্ত্রীও হতে পারে না, মুসলমানদের মেয়েও হতে পারে না, মুসলমানদের মাও হতে পারে না, মুনাফিকদের সর্দার। কিসের সর্দার? অনেক পুরুষরাও যাবে, শুধু মহিলারা না, অনেক টুপিওয়ালা মুসলমানও যাবে। কিওয়ালা মুসলমান যাবে? টুপিওয়ালা মুসলমানও যাবে। আল্লাহ নবী বলছে বুখারীতে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত। এই হাদিস বলতে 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 অনেকবার বলছি, আজকেও বলি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাদের সঙ্গে যাদের উঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা, যাদের সঙ্গে যাদের মহব্বত, তাদের সঙ্গে তাদেরকে কিয়ামতে উঠাতে হবে। কারো কপালে মুসলমান লেখা থাকে না, কারো কপালে ইহুদি খ্রিস্টান লেখা থাকে না, লেখা থাকে নাকি? যে মুসলমান এই হিন্দু লেখা আছে? এ খানায় কাবাকে সিজদা দেয় আর এ মূর্তিকে সিজদা দেয়, লেখা আছে? লেখা নাই। কিন্তু তার কৃতকর্মে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করি। এই তো এই আয়াতের তাফসীর। তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করি। তোমাদের ধর্ম যার যার উৎসব সবার, এ কথা কোথাও বলা হয় নাই। এটা নাস্তিক মুরতাদদের কথা। কাদের কথা? নাস্তিক মুরতাদদের কথা, ধর্মীয় ব্যক্তিদের কথা না। ধর্মের ব্যাপারে দিক নির্দেশনা দেবে ধর্মীয় ব্যক্তিরা, ধর্মীয় পণ্ডিতরা। কিন্তু আমাদের দেশে ধর্মীয় বিষয়ে দিক নির্দেশনা দেয় রাজনীতিক পণ্ডিতরা। এই জন্যই কোরআনের অপব্যাখ্যা করা হয়, ভুল ব্যাখ্যা করা হয় যে ধর্ম যার যার উৎসব সবার। তাই যদি হয়, এবছর আমরা কোরবানির ঈদ করছি, আমরা কত হাজার হাজার গরু জবাই করলাম, হিন্দুরা তো একটা গরু জবাই করলো না, করছে নাকি? একটু আওয়াজ করে বলেন, করছে? একটাও গরু জবাই করলো না। এই যে জুমার সালাত আদায় করতে আসছি, এখানে কয়জন হিন্দু আছেন? দুইজন আছেন না? তাহলে নাই। এটা আমাদের উপাসনালয়, এখানে কোনো হিন্দু নাই। আমাদের মসজিদ পাহারা দিতে আসছে না তিনজন হিন্দু? ওই মোড়ে দাঁড়ায় রয়েছে না? আছে? দুইজন আনসার হয়ে আসছে না হিন্দুদের আমাদের মসজিদ পাহারা দেওয়ার জন্য, মাদ্রাসা পাহারা দেওয়ার জন্য, ওয়াজ মাহফিল পাহারা দেওয়ার জন্য? আছে নাকি? নাই। তাহলে আমরা যাব, আমরা যাই আরও খাই নাকি? হিন্দুদের মূর্তি পূজায় যাই আরও খাই।
বুঝে থাকলে বলুন, এখানে বুঝে থাকলে বলুন। যদি কোনো মাসলা হলো, যদি কোনো ইসলামিক রাষ্ট্র হয়, ওই ইসলামিক রাষ্ট্রের যে যারা যারা আছে দায়িত্বশীল যারা আছে তাদের দায়িত্ব ওই পূজা মণ্ডপ পাহারা দেওয়া। কেন? তারা এদেশের নাগরিক, হিন্দুরা এদেশের নাগরিক, বৌদ্ধরা এদেশের নাগরিক, সবাই এদেশের নাগরিক, তাদের ধর্ম তারা পালন করবে। আমাদের পাহারা দেওয়ারও কিছু নাই, ভেঙে ফেলারও কোনো অনুমতি নাই। তাদেরটা তারা করবে, আমাদেরটা আমরা করবে। হ্যাঁ, তবে যদি ওই হিন্দুদের পূজা মণ্ডপ যদি কেউ অন্যায়ভাবে ভাঙে, তাহলে এটা সরকারের দায়িত্ব এটাকে সেফটি দেওয়া। কারণ হিন্দুরা নিজেরা ভাঙে যদি বলে মুসলমানরা ভাঙছে, তাহলে আমরা ফেসে যাব। সেই ক্ষেত্রে আমরা পাহারা দিতে পারি, কিন্তু নিজে থেকে 2 টাকা ইনকাম করার জন্য আমরা এই পাহারা দেওয়ার জন্য আমরা দলে দলে নারী পুরুষ বিভক্ত হতে পারি না। আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ ছিল কি জানেন? ছোট সময় যখন জন্মগ্রহণ করেন, উনি জন্মগ্রহণ ওনাকে বাধা দেওয়া হয়েছিল যেন এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না আসতে পারে। ওনার পিতার নাম তারেক, অনেকে বলে থাকে আজর, না আজর একটা মূর্তির নাম। আর এক রেওয়ায়তে আসছে তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির, দুটি রেওয়ায়তের মধ্যে লিখছে যে আজর হলো তার চাচার নাম এবং একটি মূর্তির নাম, ওনার পিতার নাম হলো তারেক। তারেক। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোটকাল থেকে, শৈশবকাল থেকে মূর্তির পূজা শিক্ষা দেওয়া হয়, এমনকি ওনাকে মূর্তি বাজারে বিক্রি করার জন্য অনুমতি দেওয়া হয়। ওনার কাজ ছিল মূর্তি বাজারে নিয়ে বিক্রি করা। ওনার বাবা ওনার ঝাঁকার মধ্যে মূর্তি দিয়ে সিরাতে খতামুল আম্বিয়ার মধ্যে সহি ইতিহাসের কিতাব লিখেছেন, লেখা হয়েছে যে ওনাকে মূর্তি দিয়ে বাজারে পাঠায় দিছে ওনার বাবা তারেক, যাও এগুলো বিক্রি করে আসো, এগুলো বাজারে বিক্রি করে আসো। উনি পথের মধ্যে নিয়ে সব নামাইছে রাস্তার মাঝে, নামায়া এবার ভাবতেছে যে মূর্তিগুলি এগুলি ওদের ক্ষুধা, তো যদি ক্ষুধা হয়ে থাকে ওদের তো কিছু শক্তি আছে, কি আছে? কিছু শক্তি আছে, তো পায়ে হেঁটে যাবে, মাথায় করে নেবে, এত কষ্ট কে করে? ক্ষুধা তো হাঁটবে, ক্ষুধা কি করবে? মাথায় করে নিব কেন? সব কটার নামাইছে। তা উনি হাঁটে, ওরা হাঁটে না, বেকায়দা তো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবে ওরা মনে হয় রাস্তা চেনে না, মা হাঁটা শেখে নাই, ছোট তো এখন হাঁটা শেখে নাই, পায়ের মধ্যে রশি বাঁধছে, হাতের মধ্যে রশি বাঁধছে, সামনে হাঁটা শুরু করছে, পিছে পিছে যাতে হাঁটে। উনি পায়ের মধ্যে রশি বাঁধতে উনার মাজার সঙ্গে বাঁধছে, মূর্তির পায়ের সঙ্গে বাঁধছে, উনার মাজার সঙ্গে বাঁধছে, মূর্তির হাতের মধ্যে বাঁধছে, উনার মাজার সঙ্গে বাঁধছে। ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা দেয়, মূর্তি একটা টাস টাস করে পড়ে আর ভাঙ্গে। মূর্তি একটা কি করে, এক একটা পড়ে আর টাস টাস করে ভাঙ্গে। একটার হাত নাই, একটার নাক নাই, একটার কান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে দেখে হাসতেছে আর কয়, এইগুলি আমার বাবা দিছে বাজারে নিয়ে বিক্রি করার জন্য, যারা নিজেরাই হাঁটতেও পারে না, একটা আর একটার পিটায় একটা নাক বোমবাস্টিক করে দিছে, একটা ঠ্যাং নাই, একটার মুখ নাই, একটার দাঁত নাই, ভূতের মতো ব্যবসায় রইছে, এগুলি নিয়ে বাজারে বিক্রি করতে দিছে।